ঢাকা নার্সিং কলেজের BSC Nursing কোর্সের সকল বর্ষের পরীক্ষা পেছানোর প্রতিবাদে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নীতিমালা অনুযায়ী যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কমপ্লিট শাটডাউন ও মানববন্ধন করছেন নার্সিং শিক্ষার্থীরা। রবিবার সকাল 10:30টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ঢাকা নার্সিং কলেজের সামনে তারা এই কমপ্লিট শাটডাউন ও মানববন্ধন কর্মসূচি পালন করেন। শিক্ষার্থীরা দাবি করেন, ইউজিসি এবং স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ দিতে হবে। গ্র্যাজুয়েট নার্সদের সরাসরি প্রথম শ্রেণীর নিয়োগ দিতে হবে। বিএসসি নার্সদের জন্য স্বতন্ত্র অর্গানোগ্রাম ও ক্যারিয়ার পত্র প্রণয়ন করা, 2016 সালের নিয়োগ বিধি বাস্তবায়ন করতে হবে বলে দাবি করেন। এছাড়া ইন্টার্ন ভাতা 20,000 টাকায় উন্নীত করতে হবে বলেও দাবি জানান শিক্ষার্থীরা।